পুজোর মুখে ফের পথে SSC চাকরি প্রার্থীরা, করুণাময়ীতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। রয়েছেন দুই প্রতিনিধি ঝিলম করঞ্জাই এবং কৃষ্ণেন্দু অধিকারী। চাকরিহারাদের বাড়তি দশ নম্বর দেওয়ার বিরুদ্ধে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। এই নম্বর দিলে পরীক্ষার্থীরা বঞ্চিত হবেন দাবি করছেন দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী রয়েছে। কৃষ্ণেন্দু,
দেখো, পুজোর মুখে আবার যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় নেমেছেন। আমরা করুণাময়ী মেট্রো স্টেশনের সামনে আছি। আমাদের ক্যামেরা পার্সন শ্যামল জানাকে সেই ছবিটা দেখাতে বলবো, যেখানে যারা পরীক্ষার্থী, অর্থাৎ এই চোদ্দ তারিখ এবং সাত তারিখ দুটো যে SSC পরীক্ষা নিল এবং সেই পরীক্ষায় যারা অংশ নিয়েছেন, ফ্রেশ ক্যান্ডিডেট, যারা নতুন ক্যান্ডিডেট হিসেবে পরীক্ষায় অংশ নিয়েছেন, তারা আজকে রাস্তায় নেমেছেন এবং তারা দাবি করছেন যে cancel ten marks save the freshers, অর্থাৎ যে অতিরিক্ত দশ নম্বর শিক্ষাগত যোগ্যতার জন্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে স্কুল সার্ভিস কমিশন, যারা চাকরি হারা, যারা সাত বছর চাকরি করেছেন তাদের জন্য সেই দশ নম্বরকে বাতিল করতে হবে, এমনটাই দাবি করছেন তারা। কেন এই দাবি করছেন আমি তাদের কাছ থেকে জেনে নেব। কেন এই দাবি, কেন এই দাবি?
মূলত দীর্ঘ দশ বছর ধরে কোনো প্রকার SSC, এসএলএসটি বা স্কুল ক্ষেত্রে কোনো রকম নিয়োগ নেই, স্কুলগুলো ধুকছে। তারপরেও এই সরকার দু হাজার ষোলো সালে একটিমাত্র এসএলএসটি নিয়েছিল, সেটাও দুর্নীতিযুক্ত, মুক্ত নয়, যেখানে মেধাকে কোনো রকম প্রাধান্য দেওয়া হয়নি। এবং সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্টতই জানিয়েছিল যে কোনো প্রকার এক্সট্রা কোনো গ্রেস বা কোনো এক্সট্রা ফেসিলিটি দেওয়া যাবে না। কিন্তু তারপরেও সরকার গেজেটের মধ্যে একাডেমিক এবং একাডেমিক্স করে এমন একটা খিচুড়ি পাকিয়ে রেখেছে যে যে খিচুড়ির জন্যে আজকে ফ্রেশার্সরা সেখানে সুযোগই পাবে না। মানে এখানে কোথাও গিয়ে ছত্রিশ হাজার নিয়োগের নাম করে মাছের তেলে মাছ ভাজা হবে, নতুনরা কেউ সুযোগ পাবে না, পুরনোরা পুরনোরা যারা চাকরি করতো তারাই পুনরায় চাকরি পাবে। তার মানে গঙ্গা জলে গঙ্গা পুজোটা হলো। এবং এই কারণেই আমরা চাইছি যে ফ্রেশার্সদের জন্য ফ্রেশভাবে একটা নিয়োগ করা হোক, যেটা এসএলএসটির পরীক্ষা নেওয়া হলো সেখানে এক্সপিরিয়েন্সের কোনো নাম্বার নয়, এবং ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে এক লক্ষ পর্যন্ত।
আপনাদের কর্মসূচি কি? আপনাদের আজকের কর্মসূচি?
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের দশ নম্বর রাখা যাবে না এবং ভ্যাকেন্সি বৃদ্ধি করতে হবে, কারণ যে প্যানেলটা প্রথম থেকেই নাল অ্যান্ড ভয়েড, প্যানেলটার কোনো আইনি ভিত্তি নেই, সেখানে দশ নম্বর কি করে হয়, আসছে কি করে?
আসছে কি করে? দশ নাম্বারটা আসছে কি করে?
আজকের কর্মসূচি কি?
আমাদের ভ্যাকেন্সি বাড়াতে হবে, এক লক্ষ ভ্যাকেন্সি করতে হবে।
আমরা যাব, আমরা বিকাশ ভবন যাব, সবাই মিলে আন্দোলন করব।
দশ বছর পর এসএসসি হচ্ছে আবার ছেলে খেলা।
স্কুল সার্ভিস কমিশনের যে কিছুদিন আগেই পরীক্ষা হয়েছে সাত এবং চোদ্দই সেপ্টেম্বর, সেই পরীক্ষায় যারা অংশ নিয়েছেন নতুন ক্যান্ডিডেট হিসেবে, অর্থাৎ যাদের চাকরি হারা তারা ছাড়াও যে নতুন ক্যান্ডিডেট হিসেবে তারা অংশ নিয়েছেন, তারা দাবি করছেন যে তারা চাকরি পাওয়া থেকে বঞ্চিত হবেন, কারণ তাদের এক্সট্রা দশ নম্বর পাবেন না। সুতরাং এই এক্সট্রা দশ নম্বর দেওয়া বন্ধ করতে হবে এবং শূন্য পদ বাড়াতে হবে। আরো একবার বলবো ক্যামেরা পার্সনকে শ্যামল জানা সেই ছবি দেখাতে, প্রচুর পোস্টার, ব্যানার, ছোট ছোট, মানে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় সংবিধানের।
একেবারেই সেই ছবি দেখতে পাচ্ছি। কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে চাকরিহারারা বিক্ষোভ দেখাচ্ছেন। সরাসরি চলে যাব অপর প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, তুমি যে অংশে রয়েছে সেখানে বিক্ষোভকারীদের কি দাবি, কি যুক্তি?
একদমই করুণাময়ী মোড়ে রয়েছি, করুণাময়ী মেট্রো স্টেশনে যেদিকে কৃষ্ণেন্দু রয়েছে তার উল্টো ফুটে রয়েছি। তো এখানে যারা আন্দোলনকারী তারা হচ্ছে যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি চাকরি প্রার্থী দু হাজার ষোলোর প্যানেলে, এবং তারা চাকরির দাবিতে আজকে বিকাশ ভবন অভিযান করছেন এবং এই মুহূর্তে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। দেখতে পাচ্ছ তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের কি দাবি, কি জন্যে এই চতুর্থীতে তারা পথে নেমেছে জেনে নেবো। আজকে আপনারা পুজোর মুখে চতুর্থীতে পথে,
দেখুন, এই পথে নামিয়েছে মাননীয় Mamata Banerjee, আমাদের এই মুখ্যমন্ত্রী আমাদেরকে পথে নামিয়েছে। দীর্ঘ সাত মাস ধরে আমরা আজকের বেতনহীন অবস্থায় আছি। এই সরকার, এই কমিশন, এই পর্ষদ কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে খোলা মার্কেটে। সেখানে আমরা যোগ্য হয়েও যোগ্য শিক্ষাকর্মীদেরকে বেতন অকারণে বিচার ব্যবস্থার কলঙ্ক অধ্যায় তৈরি করে আমাদেরকে আজকের পথে বসানো হয়েছে। এবং এই সরকার এবং কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী বলেছে যে অযোগ্যদেরকে কিভাবে চাকরি দেওয়া যায় তার ব্যবস্থা করছে। আরে মাননীয় মুখ্যমন্ত্রীর লজ্জা লাগে না? আমরা তো পরীক্ষা দিয়ে যোগ্যতার বলে চাকরি পেয়েছিলাম, কেন আমাদের চাকরি থেকে বঞ্চিত করা হলো? আমরা এটা পশ্চিমবঙ্গের সমস্ত শ্রেণীর মানুষকে আমাদের আমরা আবেদন করছি, আপনারা বলুন, এই সরকার যেভাবে অযোগ্যদেরকে বাঁচানোর চেষ্টা করছে এবং যোগ্যদেরকে বলি দেওয়ার চেষ্টা করছে, কেন করছে?
আপনাদের দাবিটা কি? আজকে আজকে পথে নেমে দাবি কি করছে?
আমাদের মূল দাবি, যোগ্য যে সমস্ত শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি কর্মী রয়েছে তাদেরকে যে কোনো উপায়ে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে।
যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি দু হাজার ষোলো সালের দেখতে পাচ্ছ তাদের ব্যানার রয়েছে, প্ল্যাকার্ড রয়েছে, তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্যরা আজ পথে, দুর্নীতিবাজরা এসি ঘরে। তাদের যে বিভিন্ন বক্তব্য সেইগুলো দেখাচ্ছে এবং সেই সঙ্গে তাদের যতজন আছে সেই দাবি নিয়ে তারা পথে নেমেছেন। তারা আজকে বিকাশ ভবন অভিযান করবেন এবং ইতিমধ্যে তাদের এই দাবি এবং স্লোগান নিয়ে মুখর হয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। আপনারা কি মনে করছেন সরকারের সদিচ্ছা নেই?
একদমই নেই, কোনোভাবেই নেই, থাকতে পারে না।
চতুর্থীতে পথে নেমেছেন, পুজো শুরু হতে চলেছে,
ছ মাস, দীর্ঘ ছ মাস হয়ে গেছে আমরা পথে বসে আছি, বেতন নেই, কিছু নেই, কিভাবে আমাদের সংসার চলছে ভগবানই জানে। মুখ্যমন্ত্রী এটা ভাবা উচিত যে টিচাররা তারা বেতন পাচ্ছে, অথচ একসঙ্গে আমাদেরও চাকরি গেছে, আমরা বিনা বেতনে দীর্ঘ ছ সাত মাস আমরা লড়াই করছি।
বুঝতেই পারছো তাদের ক্ষোভ এবং তাদের হতাশা। তারা বলছেন যে ছ মাস হয়ে গেল তারা মাইনে পাচ্ছেন না, তারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি, অথচ তাদের নিয়ে সরকার কোনো ভাবনা চিন্তা করছেন এবং তারই প্রতিবাদে আজকে তারা পথে নেমেছেন। কিছুক্ষণ পরেই মিছিল করবেন। এখন প্রতিবাদে মুখর হয়েছেন তারা। করুণাময়ী মেট্রো স্টেশনের যে স্টপেজ আছে সেখানে তারা জমায়েত করেছেন। পরবর্তীতে তারা এখান থেকে মিছিল করে প্রতিবাদ যাত্রায় বেরোবেন।
একেবারে ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো। চাকরিহারাদের বাড়তি দশ নম্বর দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভ চলছে করুণাময়ীতে। এই নম্বর দিলে নতুন পরীক্ষার্থীরা বঞ্চিত হবেন, এই দাবি করছেন দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা। এই মুহূর্তে করুণাময়ীতে বিক্ষোভ চলছে আন্দোলনকারীদের। শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবিতেও করুণাময়ীতে তারা বিক্ষোভ করছেন। আরো একবার চলে যাব, কৃষ্ণেন্দু অধিকারী রয়েছে আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, আজকে তো তারা আন্দোলন করছেন, কিন্তু পরবর্তীকালে তাদের কর্মসূচি কি রয়েছে, কি ভাবনা চিন্তা?
দেখো, আজকেই তারা জানাচ্ছেন যে বিকাশ ভবন অভিযান তারা করবে। আমরা করুণাময়ীতে রয়েছি, করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান তারা করবেন এবং তারা যেটা দাবি করছেন শূন্য পদ বৃদ্ধির দাবিতে আজকে তারা যেমন আন্দোলন করছেন, তেমনি যে পরীক্ষা দু হাজার পঁচিশের সেকেন্ড এস এল এস টি তারা দিয়েছেন, অর্থাৎ সাত এবং চোদ্দই সেপ্টেম্বর সেই দুটো পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় যারা চাকরিহারা তাদের জন্য যে দশ নম্বর বরাদ্দ করেছে বলে তারা দাবি করছেন, সেই বরাদ্দ দশ নম্বর তাদের বাতিল করতে হবে, কারণ তারা ফ্রেশ ক্যান্ডিডেট, তারা নতুন পরীক্ষার্থী, না হলে তারা চাকরি পাবেন না। আপনারা, আপনাদের কর্মসূচি কি এরপর বিকাশ ভবন ছাড়া?
বিকাশ ভবনে আমরা প্রথমে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, সেখানে আমরা আমাদের বক্তব্য পেশ করতে চাই। বলুন, তারপর বলুন বক্তব্যটা বলুন।
আমাদের বিকাশ ভবনের যেটা মুখ্য উদ্দেশ্য যাওয়ার, সেটা হচ্ছে আমরা যে গ্যাজেটটা, হ্যাঁ গ্যাজেটটার যে মিস ইন্টারপ্রিটেশন সেটা আমরা মানছি না, মানব না। দুই নম্বর দাবি যে দীর্ঘ নয় থেকে দশ বছর কোনো রিক্রুটমেন্ট হয়নি বাংলায়, তার জন্য প্রচুর ভ্যাকেন্সি আছে, সেই ভ্যাকেন্সিগুলো এই গভর্নমেন্ট হাইড করে রেখেছে। আমরা চাই খুব দ্রুত সেই ভ্যাকেন্সিগুলোকে রিলিজ করুক, হ্যাঁ মিনিমাম এক লক্ষ ভ্যাকেন্সি। এবার দুই নম্বর দাবি যে মানে যে দশ নম্বর যেটা রয়েছে সেটা আমরা কোনোভাবে ইন এনি how সেটা আমরা কোনো ইন সার্ভিসম্যানকে আমরা দিতে দিব না। যদি ইন সার্ভিসকে দেওয়া হয় তাহলে এটা equality in equality in public employment সেটা ভায়োলেট হবে।
অর্থাৎ অর্থাৎ তারা
একেবারে মূলত দুটি দাবিতে এই আন্দোলন চলছে। ঝিলম এবং কৃষ্ণেন্দু দুজনকেই ধন্যবাদ। এই মুহূর্তে তারা করুণাময়ীতে বিক্ষোভ করছেন, কিছুক্ষণের মধ্যে বিকাশ ভবন অভিযান করবেন তারা।